বিজ্ঞানী, অভিশপ্ত জল বের করে হাল্কের শরীরে ইনজেক্ট করুন। আমরা হাল্ককে শয়তানে পরিণত করব। তা তো আমাদের হাল্ক। হাল্ক, তুমি এমন হয়ে গেলে কিভাবে?
কে হাল্ক? আমি কোন হাল্ককে চিনি না।
এটা একটা বিপর্যয়। কেউ আমাদের হাল্কের উপর কালো জাদু করেছে। আমার দ্রুত হাল্কের মাকে জানানো উচিত।
ভয়ঙ্কর ঘটনা ঘটেছে হাল্কের মা। হাল্ক একটা দানব হয়ে গেছে এবং পুরো শহর ধ্বংস করছে।
হাল্ক, এসব বন্ধ কর। মা।
আয় রে আমার ছেলে, আয় ঘুমি।